আসসালামু আলাইকুম। কোয়েল পাখির বীজ ডিমটা কেমন হওয়া দরকার, যেটা আমি থাম্বনেলে লিখে দিয়েছি। আসলে ডিমটা কেমন হওয়া দরকার বাচ্চা ফোটানোর জন্য, এইটা আপনার ঠিক হবে কোয়েল পাখির ওপরে। যেমন আপনার কোয়েল পাখি তেমন আপনার ডিম হবে, তেমন সেই থেকে বাচ্চা বের হবে। এখন আমি থাম্বনেলে যতই লিখি যে স্পেশালি একেবারে ডিম ফোটানোর মতন উপযুক্ত ডিম, আসলে সেটা মুখ দিয়ে বললে হবে না, দেখালে হবে না। ওই ডিমটার মা যিনি, বাবা যিনি, দুইটাকে সুস্থ থাকতে হবে এবং সমস্ত দিক থেকে তার শরীর পরিপাটি থাকতে হবে। কোনো দিক থেকে কমতে থাকা যাবে না, না কোনো রোগ থাকা যাবে না, কোনো অপুষ্টির কারণে তার শরীর ভোগ ভোগান্তরিত পড়তে থাকতে হবে। মানে এক কথায় পরিপাটি যাকে বলে, পরিপুষ্ট ওই বীজ প্যারেন্টস পাখিটা বাবা এবং মাকে হতে হবে। আর ওইখান থেকে যে ডিমটা হবে এইটাই হচ্ছে সঠিক বীজ ডিম। এখন মেশিনে দেওয়ার পরে, ইনকিউবেটরে দেওয়ার পরে এটা তাপমাত্রা আর্দ্রতার উপর নির্ভর করে আপনার ডিম ফোটানো বা বাচ্চা সুস্থ অসুস্থ বের হওয়া। এখন তাপমাত্রা আর্দ্রতাগুলো সঠিক নিয়ন্ত্রণের মধ্যে যদি আপনি রাখতে পারেন, সেই ভালো বীজ ডিম থেকে ভালো বাচ্চা পার্সেন্ট আপনি আশা করতে পারবেন। কারণ একদিক খেয়াল করলে হবে না, আপনাকে খেয়াল করতে হবে শুরু থেকে এবং শেষ পর্যন্ত। অর্থাৎ একটা সুস্থ সবল সুগঠিত একটা পরিপুষ্ট আপনার বিশেষ করে কোয়েল পাখি এবং মা বাবা দুইটাই, এবং সে থেকে ভালো একটি ডিম বের হতে হবে এবং ওই ডিম মেশিন থেকে বাচ্চা ফোটার আগ মুহূর্ত পর্যন্ত, বাচ্চা যখন বের হবে তখন পর্যন্ত, যতক্ষণ ওই ডিম থেকে বাচ্চা না বের হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে সঠিক বীজ ডিম বলা যাবে না। কারণ একটা পরিপুষ্ট আপনার ডিমের মধ্যে বাচ্চা হয়ে গেছে, অথচ হিউমিডিটির কারণে অথবা তাপমাত্রার কারণে বাচ্চার মধ্যে মারা গেছে, তো ওই লাভ কী হলো আপনার বলেন? যার জন্য আপনাকে সবটা ঠিক করতে হবে। ইনকিউবেটর মেশিনের তাপমাত্রা, আর্দ্রতা, সেন্সরগুলো সঠিক জায়গায় রাখা এবং ওর ভিতরে যে সার্কুলেশনগুলো আছে বাতাসের, সেইগুলো সবসময় ঘোর প্যাঁচ ঘোরানো পেঁচানো এবং এক সমপরিমাণ ডিমের গায়ে একইভাবে তাপমাত্রা দিতে পারে এরকম প্রসেস তৈরি করে রাখা এই ইনকিউবেটরে, এবং আপনার ডিমের যিনি যিনি মা বাবা ওনাকে তদারকিটা আপনার বাড়ানো এবং সেবা যত্নটি আপনার বাড়ানো। দেখবেন এইভাবে যদি এই পরিপুষ্ট রাখে আপনার ডিম থেকে বাচ্চার পার্সেন্টটা ভালো আসবে, নব্বই পঁচানব্বই পার্সেন্ট চলে আসবে। এখন আপনার ইনকিউবেটর বাবা বা প্যারেন্টস পাখি ভালো, ডিমটাও ভালো, ইনকিউবেটর খারাপ, আপনি ওখানে কোনো রেজাল্ট ভালো পাবেন না, আপনার ক্ষতি ছাড়া লাভ হবে না। যার জন্য ইনকিউবেটর তৈরি করেন আর যেটাই করেন, যেমন খেয়াল করবেন আপনি যত্ন সহকারে আপনি যেমন আপনার প্যারেন্টস পাখিকে ঠিক রেখেছেন, ঠিক ইনকিউবেটর যখন নেবেন বা তৈরি করবেন, যার কাছ থেকে নেবেন ওনাকে দেখে বুঝে নেবেন। সবাই মুখ দিয়ে বললে ইনকিউবেটর তৈরি করতে পারে, একটা ঢোপ তৈরি করলাম, বল সেট করলাম, সেটাতে হবে না কিন্তু। কারণ প্রথমে আপনি শুরুটা ভালো করে শেষে যদি ড্যামেজ হয়ে যায় আপনার ক্ষতি হয়ে যাবে। সচেতন হয়ে আপনাকে কাজ করতে হবে।